সহি শুদ্ধ কুরআন শিখতে আগ্রহ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগের ভিডিও এসো কুরআন শিখি পর্ব দুইয়ে আলোচনা করেছি দুই নম্বর ও তিন নম্বর নিয়ম। আজ চার নম্বর নিয়ম নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের পর্বে চার নম্বর নিয়ম মাদের পরিচয় সম্পর্কে। মাদ শব্দের অর্থ কী, মাদ কয় প্রকার ও কি কি? মাদ শব্দের অর্থ হল দীর্ঘ করা বা লম্বা করা। পরিভাষায় টেনে বা দীর্ঘ করে পড়াকে মাদ বলে। মাদ মোট দশ প্রকার। আমরা এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই সকল প্রকার মাদগুলো শিখে নেব ইনশাআল্লাহ। এক আলিফ মাদ হচ্ছে তিন প্রকার, অর্থাৎ এক আলিফ পরিমাণ টেনে বা লম্বা করে পড়া যাবে এই ধরনের মাদ তিনটে। এক মাদ্দে তবাই, দুই মাদ্দে বদল, তিন মাদ্দে লীন। মাদ্দে তবাই বুঝতে হলে অবশ্যই আগে মাদ্দের হরফ বুঝতে হবে। মাদ্দের হরফ হচ্ছে তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। মাদ্দে তবাই কাকে বলে? জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া। এগুলি থাকলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, তাকে মাদ্দে তবাই বলে বা মাদ্দের হরফ বলে। আবার খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ থাকলেও এক আলিফ টেনে পড়তে হয়। যেমন মিম খাড়া জবর মা, মিম খাড়া জের মি, মিম উল্টা পেশ মু, মা মি মু। হা খাড়া জের হা, হা খাড়া জের হি, হা উল্টা পেশ হু, হা হি হু, মা মি মু, হা হি হু। এবার আসি মাদ্দে বদল কাকে বলে। হামজার হরকতের সাথে এক আলিফ টেনে যে মাদ পড়া যায় তাকে মাদ্দে বদল বলে। মাদ্দে তবাইয়ের মতো মাদ্দে বদলেও খাড়া জবর খাড়া জের ও উল্টা পেশ থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। আলিফ যা হামজাও তাই, একই আমরা আগে আলোচনা করেছি। এই যে এক আলিফ পরিমাণ টেনে লম্বা করে পড়তে হয়, এক আলিফ পরিমাণ লম্বা বলতে কতটুকু বোঝায় এটা অনেকেই বুঝতে পারে না। আসলে দুটি হরকত পড়তে যতটুকু সময় লাগে এক আলিফ পড়তে ততটুকু সময় লাগে। আরও একটি পদ্ধতি আছে, একটি আঙ্গুল স্বাভাবিক গতিতে বন্ধ থেকে খুলে সোজা করতে যে সময় লাগে সেই সময় পরিমাণ হচ্ছে এক আলিফ। হামজা ছাড়া যে মাদ পড়া যায় তাকে বলে মাদ্দে তবাই, আর যেখানে হামজা নিয়ে পড়া হয় তাকে বলে মাদ্দে বদল। আলিফ খাড়া জবর আ, মিম জবর মা, নুন জবর না, আ মা না, আ মা না।
ইলাফি। এবার আসে মাদ্দে লিন। লিনের হরফ দুটি, যথা জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও আর জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া। এই দেখুন, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জবরের বাম পাশে জবরওয়ালা ইয়া, এই দুটি হচ্ছে লিনের হরফ। জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও আর জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া। মাদ্দে লিন কাকে বলে? লিনের হরফের, এই যে লিনের হরফ, এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, ইহাকে বলে মাদ্দে লিন। যেমন খ ওয়াও জবর খও, এটা হচ্ছে লিনের হরফ। ফা দুই জের ফিন, এটা হচ্ছে তানভিন। ওয়াকফ চিহ্ন আছে, এখানে থামতে হবে, তাহলে এটা হবে খৌফ, খৌফ। বাইত, বাইত। মাউথ, মাউথ। মিম ওয়াও, এই যে জবর পেশ, এটা লিনের হরফ, সেই জন্য মাউথ এখানে ওয়াকফ করতে হচ্ছে। এতক্ষণ আমরা এক আলিফ মাদের তিনটি ভাগ দেখেছি। এবার দেখব তিন আলিফ মাদ। তিন আলিফ মাদ দুই প্রকার, এক হচ্ছে মাদ্দে আরজি, দুই হচ্ছে মাদ্দে মুনফাসিল। মাদ্দে আরজি কাকে বলে? মাদ্দের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টেনে পড়তে হয়, একে মাদ্দে আরজি বলে। জবরের পাশে খালি আলিফ, জেরের পাশে জজমওয়ালা ইয়া এবং জবরের পাশে খালি আলিফ, এইগুলো হচ্ছে মাদ্দের হরফ। এই মাদ্দের হরফের বাম পাশে যদি ওয়াকফ হয় তখন তিন আলিফ টেনে পড়তে হবে। যেমন নুন আলিফ জবর না, সিন দুই যে শিন, এখানে ওয়াকফ হচ্ছে সেই জন্য উচ্চারণ হবে নাস। এবার নাস তিন আলিফ টেনে পড়তে হবে। যেমন নাস রজিম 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 ইনশান ইনশান, তিন আলিফ টেনে পড়তে হবে, তিন আলিফ। নাস রজিম ইনশান। মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিল কাকে বলে? মাদ্দের হরফের উপর যদি এই চিকন চিহ্নটি থাকে এবং বামে যদি হামজা থাকে তখন তিন আলিফ টেনে পড়তে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। মাদ্দের হরফের উপর চিকন চিহ্ন, এটা মাদ্দের হরফ, এখানে চিকন চিহ্ন, এর বামে হামজা থাকলে, এই দেখুন মাদ্দের হরফের উপর চিকন চিহ্ন, বাম পাশে হামজা, তখন তিন আলিফ টেনে পড়তে হবে। যেমন মা আবুদু, আ আছে, টেনে পড়তে হয় মা আবুদু। এখানে এখানেও আলিফ আছে, এটা লাম আলিফ। এখানে চিকন চিহ্ন, মাদের হরফের ওপর চিকন চিহ্ন, বাম পাশে হামজা, সেই জন্যে লা ইলাহা, লা ইলাহা আল্লাজি আতআমা। আশা করি বুঝতে পেরেছেন মাদ্দে আরজি কাকে বলে এবং মাদ্দে মুনফাসিল কাকে বলে। মাদ্দে আরজি হচ্ছে মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, মাদের হরফের বামের হরফে বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টেনে পড়তে হয়। এবং মাদ্দে মুনফাসিল হচ্ছে মাদের হরফের উপরে চিকন চিহ্ন থাকলে এবং এর বাম পাশে যদি হামজা থাকে তখন তাকে মাদ্দে মুনফাসিল বলে এবং এক আলিফ টেনে পড়তে হয়। এতক্ষণ আমরা এক আলিফ এবং তিন আলিফ, এবার দেখব চার আলিফ মাদ। চার আলিফ মাদের পাঁচটা ভাগ আছে: মাদ্দে মুত্তাসিল, মাদ্দে লাজিম কালমি মুশাক্কাল, মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ, মাদ্দে লাজিম হারফি মুশাক্কাল, মাদ্দে লাজিম হার মুখাফফাফ। এগুলো কাকে বলে আমি জানাবো উদাহরণসহ বুঝিয়ে। মাদ্দে মুত্তাসিল কাকে বলে? মাদ্দের হরফের উপর মাদ্দের হরফের উপর এই যে মোটা চিহ্নটা, এই যে মোটা চিহ্নটা মাদ্দের হরফের উপর এই যে মোটা চিহ্নটা আছে এবং এর বাম পাশে যদি হামজা থাকে তখন তাকে চার আলিফ টেনে পড়তে হয়, তাকে বলে মাদ্দে মুত্তাসিল। মাদ্দের হরফের উপর এই মোটা চিকন চিকন চিহ্নটা আগে মুনফাসিল, এটা মোটা চিহ্ন। মাদ্দে হরফের উপর মোটা চিহ্ন, বামে হামজা থাকলে চার আলিফ টেনে পড়তে হয়। যেমন যা আ যা আ, এটা মাদ্দে মুত্তাসিল। মাদ্দে লাজিম কাকে বলে? কালিমার মাদ্দের হরফের উপর মোটা চিহ্ন এবং বামে তাসদিদ থাকলে, এই যে এটা মাদ্দের হরফ, এর উপরে মোটা চিহ্ন এবং বামে যদি তাসদিদ থাকে তখন তাকে বলা হয় মাদ্দে লাজিম কালমি মুশাক্কাল। মাদ্দের হরফের উপর মোটা চিহ্ন আছে, তার মানে চার আলিফ টান হবে, এবং যদি বামে তাসদিদ থাকে তখন এটা হয়ে যায় মাদ্দে লাজিম কালমি মুশাক্কাল। যেমন দা বা তিন। তিন মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ। কালিমাই মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে জজম থাকলে, জজম, কালিমার মাদের হরফের ওপর মোটা চিহ্ন এবং বামে যদি জজম থাকে তখন চার আলিফ টানিয়া পড়িতে হয় এবং একে বলে মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ। আ আল আনা, আল আনা। চার নম্বর মাদ্দে লাজিম হারফি মুশাক্কাল। মাদ্দে লাজিম হারফি মুশাক্কাল কাকে বলে? হরফের উপর মোটা চিহ্ন বামে তাজদিদ থাকিলে হরফের নাম চার আলিফ টেনে পড়িতে হয়। হরফের ওপর মোটা চিহ্ন, এটা এটা না এটা, হরফের উপর মোটা চিহ্ন বামে তাজদিদ থাকিলে যেমন হয় মাদ্দে লাজিম হারফি মুশাক্কাল। মাদ্দে লাজিম কাকে বলে? হরফের উপর মোটা চিহ্ন এবং বামে যদি তাজদিদ থাকে তখন তাকে চার আলিফ টানিয়া পড়িতে হয় এবং ইহাকে বলে মাদ্দে লাজিম হারফি মুশাক্কাল। আলিফ লাম মিম। পাঁচ মাদ্দে লাজিম হারফি মুখাফফাফ। হরফের ওপর মোটা চিহ্ন, হরফের উপর মোটা চিহ্ন বামে তাজদিদ যদি না থাকে, কোনো কোনো তাজদিদ যদি বামে না থাকে তখন তাকে বলা হয় মাদ্দে লাজিম হারফি মুখাফফাফ। এই মুখাফফাফটা পড়তে হয় হা, এখানে খাড়া যাবার আছে, এখানে মিম আছে, এর উপরে মোটা চিহ্নের জন্য চার আলিফ টান দিতে হবে। হা মিম কফ। আজ পর্ব তিনে চার নম্বর নিয়ম মাদের পরিচয় সম্পর্কে আলোচনা করলাম ভালোভাবে, আশা করি বোঝাতে পেরেছি। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানান, ইনশাআল্লাহ সমাধানের চেষ্টা করব। ভিডিওটি পরিবারের সঙ্গে শেয়ার করবেন শুদ্ধভাবে কুরআন শেখার জন্য। সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।